ফলের গাছটা কত বড়, আরবের দ্রুতগামী ঘোড়া যদি ফলের গাছের ছায়ার এক মাথা থেকে দৌড় শুরু করে দেয়, অন্য মাথায় যেতে যেতে পাঁচশত বছর সময় লেগে যাবে। মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার কুতিবাত লাহু ইশরুনা হাসানাত। যেই বান্দা জবান থেকে একবার সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ জবান থেকে বলে দিবে, আমার আল্লাহ বান্দার জন্য সাথে সাথে তিরিশটা নেকি লিখে দেন। ওয়াফি রিওয়ায়াতিল আখির, অন্য এক riwayate বিশটা নেকি লিখে দেন। তবে বিশ নেকি তিরিশ নেকি যাই হোক না কেন, নেকির পরিমাণ কত? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, তামলা উমা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, এই নেকির পরিমাণ এত বেশি, আসমান জমিনের মধ্যখানের ফাঁকা জায়গা আল্লাহ পুরোটা সওয়াব দিয়া পরিপূর্ণ করে দেয়। মুসনাদে আহমদে বর্ণনা করা হয়, আল্লাহ নবীজি জানায় দেয়, জবান থেকে কোনো বান্দা একবার যখন সুবহানাল্লাহ বলে দেয়, বান্দার জন্য আল্লাহ জান্নাতে একটা ফলের গাছ বানায় দেয়। ফলের গাছটা কত বড়, আরবের দ্রুতগামী ঘোড়া যদি ফলের গাছের ছায়ার এক মাথা থেকে দৌড় শুরু করে দেয়, অন্য মাথায় যেতে যেতে পাঁচশত বছর সময় লেগে যাবে। শুকুরে।